তো এবারে শীতের জন্য আমি এই জিনিসগুলো তৈরি করছি, ঠিক আছে? এই মডেলগুলোই সবসময় আপনারা এবার শীতে পাবেন, একদম আধুনিক 2022 সালের। যেমন এটা হচ্ছে কিসের চামড়া?
এটা হচ্ছে আপনার উট পাখির চামড়া।
এটা হলো আপনার উট পাখির চামড়া।
উট পাখির চামড়া। হ্যাঁ, এটা চেনটা খোলো, চেন কি চেন ব্যবহার করা হয়েছে?
এটা ওয়াইকে চেন ব্যবহার করা হয়েছে।
ওয়াই কেকের চেন ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, এটা এটা লাইফ টাইম গ্যারান্টি।
এটা জং পড়বে না, এটা যেরকম এরকম
এটা আপনার শুধু আপনার শীতকালীন সময় হচ্ছে আপনার নারকেল তেল দিয়ে একটা পলের ভিতর রেখে দেবেন, ঠিক আছে?
নারকেল দিয়ে মোচা দিয়ে পলি করে রেখে
এই হচ্ছে বুকের ডিজাইনটা, এটা হচ্ছে বুকের ডিজাইনটা, আর এই হচ্ছে হাতার ডিজাইনটা। হ্যাঁ, হাতার সিম্পলের ভিতর। যদি কেউ অর্ডার দেয় তাহলে হচ্ছে তার বডির মাপ, লংয়ের মাপ, হাতার মাপ দিলেই আমরা দিতে পারবো, তাই না?
বডির মাপ আর সাইজ সব মাপ দিতে হবে,
লংয়ের মাপ, বডির মাপ, হাতার মাপ দিলেই আমরা অর্ডার দিয়ে বানিয়ে দিতে পারবো যে কোনো ডিজাইনের।
সব কিছু দিলে আপনার অর্ডার দিয়ে বানিয়ে দিতে পারবেন।
এটা হচ্ছে ভিতরে কি দেওয়া হয়েছে?
উট পাখির চামড়া ভিতরের এটা কাপড় দেওয়া হয়েছে, আর এটা হলো আপনার ফার কয়, এটার ফার কথা বুঝছেন, এটা লাইনিং কাপড় কয়।
কি কাপড়? হ্যাঁ, লাইনিং কাপড় দিয়ে বানাইছি। হ্যাঁ, লাইনিং কাপড়।
আপনি যদি যে কোনো কাপড় দিতে চান দেওয়া যাবে, অথবা আপনি কম্বল কাপড় দিতে চান লাইট গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই উন্নত মানের কাপড় দেওয়া হয়েছে, লাইফ টাইম গ্যারান্টি। এবার ব্যাক সাইড।
এটা ভালো দিতে চাইলে আপনি যদি কম্বল কাপড় দিতে পারবেন।
এই হচ্ছে ব্যাক সাইডের লুকটা এরকম আসবে। হ্যাঁ, ব্যাক সাইডের লুকটা ঠিক এরকম আসবে। কেউ যদি বিগ কোয়ান্টিটি নিতে চায় একই ডিজাইনের নিতে পারবে।
একের ডিজাইন দেওয়া যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে 100% উটের চামড়া।
চামড়া
এবার হচ্ছে চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে।
এটা হলো উট পাখির চামড়া।
উট পাখির চামড়া, ওটা আগেরটা উট পাখির চামড়া। হ্যাঁ, এটা হচ্ছে
এটা হলো আপনার বেড়া।
বেড়ার চামড়া।
ভেড়ার চামড়া।
জি, চেনটা গুলো অরিজিনাল চামড়া।
এটা হচ্ছে ভেড়ার চামড়া, একদম অরিজিনাল চামড়া। এই যে চামড়া দেখতেছেন, এই যে এই সব চামড়া, হ্যাঁ, এই সব চামড়া দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে।
হ্যাঁ, অরিজিনাল চামড়া। এই যে চামড়া ছাড়া কিছু চামড়া
হ্যাঁ, বিষয়টা হচ্ছে এটা হচ্ছে এর ভিতরে খোলো,
জি
ভিতরটা বলো
এটা হলো উট, এটা কি চামড়া? ভেড়ার চামড়া।
জি।
বেড়ার চামড়া।
এর ভিতরে দেওয়া হয়েছে হচ্ছে কম্বল কাপড় দেওয়া হয়েছে, যেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, লাইফ টাইম গ্যারান্টি আছে।
এটা হলো কম্বল কাপড় দেওয়া হয়েছে ভিতরে, দুই পাশে পকেট আছে, ওই পাশে পকেট আছে, লাগবে ভিতরে পকেট আছে,
এই হচ্ছে দুই পাশে পকেট আছে, এই হচ্ছে পকেট আছে। হ্যাঁ, এটার হাতাটা দেখাও। এগুলো হচ্ছে অরিজিনাল লেদার। সরাসরি ফ্যাক্টরিতে যদি এসে দেখে কিনতে চায় তাহলে ট্যানারি বাজার চলে আসতে হবে।
দেখে দেখে কিনতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ, থানার পাশে এসে ফোন দিলে হবে, এই তো। এই হচ্ছে ব্যাক পোর্শনের ইয়াটা, ডিজাইনটা। এই হচ্ছে ব্যাক পোর্শনের ডিজাইনটা এরকম হবে আর কি। হ্যাঁ, এবার হচ্ছে এই এই ডিজাইনটা।
এটাও বেড়ার জিনিস, এটাও বেড়ার চামড়া।
এটা ভেড়ার চামড়া। হ্যাঁ, ভেড়ার চামড়া, কি স্টাইলের ভেড়া। এইটা হচ্ছে হাতা। হ্যাঁ, হাতার স্টাইলটা এরকম হবে এটার। হাতার স্টাইলটা এরকম হবে।
খানা ওটা সিগারেট
আর এ হচ্ছে বুকের এই জায়গাটা চেন থাকবে, দুইটা এরকম ইয়া থাকবে। এই হচ্ছে ওভারঅল লুক আসবে। এটার ব্যাক সাইড নিয়ে আসো, খোলো খোলো, এটা ভিতরে খোলো।
জায়গা নেই, খাড়া দিছে বানানো
হ্যাঁ, এটার ভিতরে আসছে, এটা আসবে নাকি? ভিতরে হচ্ছে যে এই টাইপের সেলাই করা আছে নাকি?
সেলাই করা আছে। এটা হলো আপনার ফেব্রিক্স,
খুবই দামি ফেব্রিক্স নাকি? এখানে এক্সট্রা স্টিকার দেওয়া আছে, এক্সেল সাইজ দেওয়া আছে। অর্ডার দিতে হইলে এই পাশে পকেট আছে একটা।
পাশে পকেট আছে,
এই হচ্ছে একটা ডিজাইন, ব্যাক সাইড, ব্যাক সাইডটা দেখো।
যে কোনো
এই হচ্ছে ব্যাক সাইড। এগুলা লাইফ টাইম গ্যারান্টি, এটা এরকমই থাকবে। হ্যাঁ, যে কোনো কালার দেওয়া যাবে।
যে কোনো কালার দেওয়া যাবে।
এবার হচ্ছে এটা হচ্ছে আর একটা ডিজাইন অরিজিনাল। এটা হচ্ছে এটা গরুর, এটা হচ্ছে গরুর চামড়া, গরুর চামড়া। এই হচ্ছে নেক পোর্শনের ওয়ার্কটা হচ্ছে এরকম থাকবে। গরুর চামড়া এটা। এটার দাম কত পাইকারি?
আপনার পাইকারি পড়বে এটা 6.5।
পাইকারি।
ব্যাক। এটার দাম 6.5 না? আমার ব্যথা হয়ে গেল। এই হচ্ছে হাতার ইয়াটা দেখাও তো, হাতার ডিজাইনটা।
মানে
হ্যাঁ, এটা সরাও।
টেবিল উপরে
হ্যাঁ, এটা হচ্ছে বেড়ার চামড়া।
এটা হলো আপনার বেড়ার।
এই যে বেড়ার চামড়া, হ্যাঁ, এই হচ্ছে বেড়ার চামড়া, ঠিক এই চামড়া দিয়ে তৈরি করা হয়েছে।
না, এটা বেড়ার না, এটা হলো আপনার গরুর চামড়া এটা।
এটা গরুর চামড়া,
হ্যাঁ,
বেড়ার চামড়া নাচ।
এটা গরুর।
বেড়ার চামড়া ওখানে আছে স্যাম্পল আছে।
দেখি, এই হচ্ছে ডিজাইন। হ্যাঁ, ব্যাক পোর্শন।
না, এটা আছে, এটা এটা
এটা দেখে নিতে পারেন।
না না, মানে এমনি অর্ডার দেবে কাস্টমার, এই ছবি তো থাকবে, এটা আমি আমার মতো করে পরে কথা বলবো।
এই মালটা রাখ,
হ্যাঁ, এটাও তো হচ্ছে ভেড়ার চামড়া নাকি?
হ্যাঁ, সমস্যা নেই। এটা এটা এটাও বেড়ার, বেড়ার।
বেড়া এটা।
ভেড়ার চামড়া, হ্যাঁ, সব গরুর চামড়া ভেড়ার চামড়া করলে বুঝবে মানুষ,
এই মালটা আনতে সরাই দাও।
হ্যাঁ, বুঝবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝবো বুঝবো, মোটা
হ্যাঁ,
আপনার মোটা
পাতলা আছে না?
ও, এই হচ্ছে ব্যাক পোর্শনটা দেখাও এটার।
পাতলা আছে না, আপনার বেড়াটা হলো তো সব, গরুটা একটু হার্ড হবে।
এগুলো সব ছবি দেওয়া আছে আমার পেজে, আপনারা দেখেন।
যে কোনো কালার দেওয়া যাবে, যে কোনো প্যাকিং ডিজাইন, যে কোনো ডিজাইন করে দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, এবার হচ্ছে এইটা। এই হচ্ছে, ওরে বাবা। এটার উল্টা পাশে এটা খোলো তো, বুকটা খোলো।
এটা হলো আপনার গরুর চামড়া।
এটা গরুর চামড়া না?
এটা বেড়ার, এটা গরুর।
এটা ভেড়ার চামড়া। হ্যাঁ, এটার উল্টা পাশ দেখাও, হাতার ডিজাইনটা দেখাও।
হাতার ডিজাইন দেবে।
হুম হুম ওই পাশে দেখাও।
এটা একটা ডিজাইন, আপনার যে কোনো ডিজাইন চাইলে দেওয়া যাবে।
এটা হচ্ছে গরুর চামড়া।
এটা হলো আপনার গরুরটা। জি,
এই ডিজাইনটা তো সুন্দর অনেক। এই হচ্ছে গরুর চামড়া। এটার বুকটা খোলো। হুম হুম
দুই পাশে পকেট আছে, কাপড় আছে, যে কোনো
যে কোনো ব্র্যান্ডের চাইলে বানিয়ে নিতে পারবেন। Back side, back side,
যে কোনো সাইজ, যে কোনো কালার,
যে কোনো ডিজাইন, যে কোনো কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
back side নাও, ওই সাইড নাও।
আনতাছি, দাঁড়ান।
যে কোনো ডিজাইন দিলে দেওয়া বানায়।
ঠিক আছে, ঠিক আছে।